দেশে বৈধ অবৈধ বিদেশি কর্মীর সংখ্যা কত জানতে চেয়ে আইজিপিকে তদন্তের নির্দেশ হাইকোর্টের। একই সাথে অবৈধভাবে কাজ করা বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারা কেন অবৈধ নয়, এ মর্মে রুল ও জারি করে আদালত। দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। আগামী তিন মাসের মধ্যে জমা দিতে বলা হয়েছে কর্মক্ষেত্রে বিদেশিদের তালিকা। গত চোদ্দই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে অবৈধ বিদেশি খেদাও আন্দোলন নামে একটি সংগঠনের আয়োজিত সংবাদ সম্মেলনে দেশের দশ লাখের বেশি অবৈধ বিদেশি শ্রমিক কাজ করছে বলে জানা যায়।
কেন অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া অবৈধ ঘোষণা করা হবে না? বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা মাননীয় কোর্টে সাবমিট করার জন্য ডাইরেকশন দিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।